মাত্র একটা ডিম দিয়ে যদি এত নরম সফট তুলতুলে চকলেটি কেক বানানো যায়, তাহলে কেন আর আমরা বাজার থেকে কেক কিনে খাবো বলেন তো? বাংলাদেশে এখন কেক কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। তো এই কেক খাওয়ার জন্য মানুষ এদিক সেদিক দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তাই আমি চেষ্টা করলাম একটা ডিম দিয়ে কিভাবে এত মজার নরম তুলতুলে একটা সফট চকলেটি কেক বানানো যায়। তো চলেন রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে নিয়েছি একটা ডিম। ডিমটা ফ্রিজে ছিল, তার জন্য পনেরো মিনিট আগে আমি ডিমটা বাহির করে রেখেছিলাম। তো তারপরে কিন্তু এখানে ডিমটা আমি ভেঙে নিয়েছি আর সাথে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। তো একটা ডিমের জন্য কিন্তু ওয়ান থার্ড কাপ চিনি যথেষ্ট। তো এখানে কিন্তু আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা ভালো করে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও খুব সুন্দর করে এটা বিট করে নিতে পারবেন। চিনিটা কিন্তু ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো বিট করতে করতে দেখেন এটা অনেক বেশি ফোমি হয়ে এসেছে। ঠিক এই মুহূর্তে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটা কিন্তু খুব অল্প পরিমাণেই দিয়েছি, আর দিয়েছি হাফ চামচের মতো চকলেট এসেন্স। এখন এগুলো দিয়ে আমি সবশেষে দিয়েছি সয়াবিন তেল এক টেবিল চামচ। দিয়ে ভালো করে আবারও প্রায় এক মিনিটের মতো বিট করে নিচ্ছি। তেলটা দেওয়ার পরে খুব বেশি সময় কিন্তু বিট করবেন না, তাহলে এই ফোমিটা কিন্তু বসে যাবে। এখন একটা চালনি নিয়ে নিয়েছি আর চালনিতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আটা। এখানে কেকটা কিন্তু আমি গমের আটা দিয়ে তৈরি করছি। আর দিয়েছি এক টেবিল চামচ কোকো পাউডার। এক ডিমের কেকের জন্য কিন্তু এইরকম কোকো পাউডারই যথেষ্ট। দিয়েছি এক চিমটি বেকিং পাউডার, অল্প একটু লবণ আর এক চিমটিরও কম দিয়েছি বেকিং সোডা। তো এখন এই শুকনো উপকরণগুলো দিয়ে কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিব। তো এটা একটু আলতো হাতে করতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু এই ব্যাটারটা আবারও একটু বসে যেতে পারে। একটু সময় নিয়ে এই মিশ্রণটা মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। কেকের এই মিশ্রণটা কিন্তু পুরোপুরি তৈরি করা শেষ। কেকের ব্যাটারটা আমি যে পাত্রে দিব সেই পাত্রে কিন্তু আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর একটা লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি। দিয়ে কেকের ব্যাটারটা কিন্তু একটু উপর দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে ঢেলে দিচ্ছি। সবশেষে এটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এর ভিতরে এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। তার জন্যে আগে থেকে চুলাতে একটা হাঁড়ি দিয়ে তিনটা চারটা লেখালেখির কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে আমি এটা দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। তারপরই কিন্তু আমি এই কেকটা দিয়ে চল্লিশ মিনিট অপেক্ষা করেছি আর চুলার জালটা দেখতেই পাচ্ছেন মিডিয়াম আঁচে রেখেছি। তো মাশাআল্লাহ চল্লিশ মিনিট পর দেখেন কেকটা কত সুন্দরভাবে হয়েছে। তো আপনারা কিন্তু আমার এই কেকটা দেখেই বুঝতে পারছেন এই কেকটা কত নরম সফট আর তুলতুলে হয়েছে। এটা মুখে দিলে না জাস্ট মিলিয়ে যাবে। তো আপনারাও কিন্তু চাইলে বাড়িতে বসে এত সুন্দর একটা এক ডিমের চকলেটি কেক তৈরি করে নিতে পারেন। এই কেকটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। কেকটা একটু আপনাদেরকে কেটে দেখালাম এটা কতটা নরম হয়েছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশেই থাকবেন। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।